কখনো সাকসেস হবে না। এই জমিনের মধ্যে কোরআনের সৈনিকেরাই টিকে থাকবে। কোরআনকে যারা নিভাইতে যাবে, তারাই জমিনের থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ এই কোরআনের সুইচ আমার মাওলা পাকের হাতে। এই কোরআন কেউ বন্ধ করতে পারবে না। মাঝে মাঝে কোরআনকে বন্ধ করার জন্য আমাদের দেশে কিছু মানুষরা, কিছু নাস্তিকরা আমেরিকার সুরতে গলাটা চেঞ্জ কইরা মোটা গলায় কি কয় জানেন? কয়,
সম্মানিত বাঙালি মুসলিম জাতি, দেশপ্রিয় সবাইকে বলছি, আমার এই সোনার বাংলা আমরা স্বাধীন করেছিলাম মৌলবাদীদেরকে উৎখাত করার জন্যে। দেশটা কেমন জানি জঙ্গিবাদীতে রূপান্তরিত হতে যাচ্ছে, কেমন জানি সব জায়গায় মাদ্রাসা বাড়তেছে। এই মাদ্রাসাগুলি ব্যাঙের ছাতার মতন, অতএব এই ব্যাঙের ছাতাকে দমন করতে হবে। আমরাও বলতে চাই, তোদের এই ডায়লগ বাহিরের রাষ্ট্রে চলবে, বাংলাদেশে চলবে না, বাংলাদেশে চলবে না, ঠিক কি না?
মাদ্রাসা বন্ধ করার ক্ষমতা কাহারও নাই। যদি কখনো মাদ্রাসা বন্ধ হয়ে যায়, বুঝতে হবে কিয়ামতের আলামত। আল্লাহ চাচ্ছেন আমাদের রক্ত, সেই রক্তকে পানির মতো ব্যয় করে বেঈমানদের বিরুদ্ধে জীবনটাকে দাঁড় করিয়ে দেব। বেঈমানের কাছে কখনো মাথা নত মুসলিম জাতি করবে না, করবে না, ঠিক কিনা?
বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড়ো কোন শোকে? বলবে আমায় পাগল তুমি, বুঝে না সহজ কথা, যে কোনো অঙ্গে আঘাত পেলে যে।